আশা করি সবাই ভালো আছেন। দর্শক, একটা ছোট্ট একটা পুকুর করেছি। এই পুকুরে কিছুদিনের ভিতরে মাছ ছাড়বো, মাছ চাষ করব। এটা কেমন হয়েছে আপনাদের একটু দেখাবো। আমার বাগানের সাথেই পুকুরটা। এই যে দর্শক দেখেন, পুকুরটা এইভাবে আর কি, পাশে আরো মাটি ফেলানো হচ্ছে। অল্প ছোট পুকুর আর কি। এই কিছুদিনের ভিতরে বৃষ্টি শুরু হলে, এখনো তো বৃষ্টি হয়নি, বৃষ্টি শুরু হলেই মাছ চাষ করবো এটার ভিতরে। আমার বাগানের সাথে এই অ্যামোনিয়া যুক্ত পানিগুলো আমি বাগানে ব্যবহার করতে পারবো, গাছের উপকারে আসবে। দর্শক, এই বারি ফোর আমগুলো দেখেন বেশ বড় হয়ে গেছে। এই বারি ফোর আমগুলো চারটা তো 1 কেজি হয়ে যায়, দুইটা তো হয়, অনেক সময় সাইজের উপর নির্ভর করে, তিনটা তো হয়ে যায়। দর্শক, এই থাই জাম্বুরা এর আগে দেখেছিলাম, এই বেশ বড় হয়েছে। এখানেও আছে দর্শক, এই উপরেও আছে, তার উপরেও আছে, বেশ কয়েকটা এবার এসেছে দর্শক। দর্শক, এই বারি ফোরের সাথে এই ব্যানানা ম্যাঙ্গোটাও দেখিয়েছিলাম। এই ব্যানানা ম্যাঙ্গো আমগুলো দেখেন বেশ বড় হয়েছে। কিছুদিনের ভিতরে আশা করা যাচ্ছে ম্যাচিউর হবে। তবে এই গাছের গুলো বেশ বড় বড় হয়েছে। সামনের এই গাছটা তো অনেক বড় হয়েছে।